ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
কোনো বিচারই করে না। আজকে 15 দিন হয়ে গেছে, খুনি বাইরে ঘুরে বেড়াইতেছে, তারা কেন আসে না? প্রশাসন কার মদতে তারা আসে না? তারা এই এলাকার কিছু কিছু লোক আছে, তারা টেকার কিতার কারণে আমার বাচ্চার হত্যাকারীর বিচার হয় না।
ঠিক।
আর 15 দিন কোনো বিচারই হতে হয় না। কত দাঁড়িয়ে
তাহলে আপনার আমার জীবনের সেফটি কোথায়? আপনার আমার জীবনের নিরাপত্তা কোথায়? কি অপরাধ ছিল সাব্বিরের? কি অপরাধ ছিল আমাদের ছোট ভাইয়ের? আজকে আমি একজন শিক্ষক, আমার অসংখ্য ছাত্রছাত্রী আছে, সাব্বির আমার ছাত্র। সাব্বিরকে যেভাবে মারা হলো, এভাবে যে আরেকদিন আবার আবার কোন এক ছাত্রকে মারা হবে না, এই বিচার না হলে তার গ্যারান্টি কে দিবে? এই বিচার না হলে তার গ্যারান্টি কে দিবে? আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে সাব্বিরের হত্যাকারী রাকিব এবং সাকিব। এখানে বিষয়টা এমন না যে খুনিদেরকে কেউ চিনে না, খুনিদেরকে তদন্ত করতে অনেক সময় লাগে।
জবাব চাই, জবাব চাই। প্রশাসন জবাব চাই। সাব্বিরের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমি আরো জানাচ্ছি, দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে সাব্বিরের এই হত্যাকারীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচার, ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে হবে এবং ফাঁসি দিতে হবে। আমরা সকলে একমত কিনা? সাব্বিরের ফাঁসি, সাব্বিরের খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। গোপনে পালিয়ে যান। আজকে 15 দিন হয়ে গেল, এই সাব্বির হত্যার কোনো বিচার, কোনো অগ্রগতি আমরা পেলাম না। একজন তরতাজা যুবককে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে 10 তলা থেকে ফেলে দেওয়া হলো। তাকে নির্মমভাবে নির্মমভাবে তাকে মারা হলো, এর বিচারের দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। সাব্বিরের বড় ভাই একটু আগে যে কথা বললেন, কালিয়াকৈর থানায় যে মামলা করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে পুলিশ যে বয়ান দিয়েছেন, তারা শুধু বলতেছেন যে আমরা দেখছি দেখছি। আসলে শুধু দেখছি দেখছি বলতেছে কেন জানেন? সাব্বিরের যে খুনিরা আছে রাকিব এবং সাকিব, এই রাকিব সাকিবের একজন চাচা আছেন, উনিও প্রশাসনে চাকরি করেন। উনি মূলত এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য এতদিন ধরে এই প্রশাসনকে তিনি কলকাঠি নাড়িয়ে নাড়িয়ে এই বিচার ব্যবস্থাটাকে দেরি করে এই সাব্বিরের হত্যাকারীদেরকে তিনি তার ইন্ধনে ধরা হচ্ছে না, আমরা এটা মনে করি। আমরা মনে করি সাব্বিরের এই হত্যাকারীদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে আমরা বুঝে নিব যে এই দেশে আইনের কোনো প্রশাসন, আইনের কোনো শাসন নেই। এবং বর্তমান সরকার আছেন, বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী আছে, প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। ধন্যবাদ সকলকে। এই মুহূর্তে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের প্রয়াত সাব্বির এবং আবিরের মা।
স্লোগান হবে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? সাব্বিরের খুনিদের, সাব্বিরের খুনিদের, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, সাব্বিরের খুনি।